হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবার চলে আসছি আপনাদের মাঝে, কারণ আমার কিছু বেগুন গাছে বেগুন ধরছে, মনে হচ্ছে অনেক ধরছে, সেই জন্য বলতেছি ভিডিওটা করি আপনাদের জন্য, আপলোড করার জন্য। তো সেই জন্য আজকে তুলতে আসছি। তো আমার মেয়ে ভিডিও করতেছে, আমি তুলতেছি। আসলে বেগুনের পাতাগুলো এত যে বড়, বেগুনগুলো দেখা যাচ্ছে না, খুঁজে খুঁজে বের করতে হচ্ছে, সেই জন্য। তো বেগুনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ বেগুনগুলো খুঁজে খুঁজে কাটবো। আপনারা আমাদের সাথে থাকুন আর একটু দেখুন কষ্ট করে। হয়তো ভিডিওটা ছোটো করতে চাই, তারপরেও যেহেতু বেগুন বেশি সেজন্য লম্বা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে like, comment, share এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো দেবেন। তো দিলে খুশি হব। আমি ফেসবুকেও ছাড়ি আমার ভিডিওগুলো, তো আপনারা যদি দেখে থাকেন ফেসবুকে যারা দেখবেন তারা আমাকে ফলো দেবেন। তো আসলে বেগুন গাছগুলো অনেক বড় বড়, ছোটোগুলো কাটি না, বড়গুলো কাটি। ছোটোগুলো 2-4 দিন পরে আবার বড় হয়ে যায়, তো 2-4-5 দিন পরে পরে কাটা যায়। তা আমরা মানুষ তেমন বেশি না, সেজন্য কাটলে বেগুনগুলো গিফট করে ফেলি। এগুলো চাটনি বানালে অনেক ভালো হয় আর কি, চাটনি বানালে মানে ভালো হয়। আর নিজেদের ক্ষেত থেকে যদি কাটি, নিজেদের ক্ষেত থেকে খাই, তাহলে বাজার থেকে আনতে হয় না, টাকা বেঁচে যায় না। এটা একটা মানে সংসারের জন্য উন্নতি আর কি, আমি মনে করি। একটা কেউ যদি এভাবে উদ্যোগ নেয়, দু চার ধরনের গাছ মানে সবজি চাষ করে রাখে, আমি শাক, বেগুন, তারপর এখন পরুলও রোপণ করছি, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো লব্বে এগুলো করলেও অনেকটা মানে আমাদের নিজেদের খাবার নিজেদের হয়ে যায় আর কি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যদি এরকম আপনাদের ভিডিও দিয়ে থাকি, দেওয়ার জন্য দোয়া করবেন, আপলোড করার জন্য। তো এই বেগুনগুলোকে আমরা সিলেট বেগুন বলি, আপনারা কি বলেন তা জানি না, আমাদের এখানে সিলেট বেগুন বলি। এগুলো অনেক ধরছে আল্লাহর রহমতে। তো এগুলো যখন চাটনি বানাই তখন ওই বড় বেগুনের সাথে দিয়ে দিই আর কি। তো যাদেরকে গিফট দেবো তাদেরকেও বলি যেন চাটনি বানায় খেয়ে ফেলে আর কি। তো নিজেদের ধরছে বিধায় কাটতে পারতেছি, খুশি লাগতেছে, নিজেদের গাছের বেগুন নিজেরা কাটতেছি, এটা এক ধরনের আনন্দ লাগে আসলে। আপনারাও যদি বাড়ির আশেপাশে জায়গা থাকে, আসলে যত্ন করলে হয়। এই বেগুন গাছগুলো আমি রোপণ করছি 8 মাস হয়েছে, প্রথম 1 মাস হয়তো খাই নাই, 1 মাস পরে আল্লাহর রহমতে ফুল চলে আসছে। তো আজ 6-7 মাস ধরে কাটছি গাছগুলো, <clears throat> একগুলো বৃদ্ধ হয়ে আসলে আবার দুই একটা রোপণ করে দিই, তখন ওই নতুন গাছগুলোতে আবার ধরতে ধরতে পুরোনো গাছগুলো দেখা যায় মরে যাওয়ার পর যদি যত্ন নিই আবার নতুন করে হয় আর কি। <clears throat> তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন আর দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।